মেরেছে। হরিহর, আরে তেলটা নিয়ে এসে আমাকে একটু মালিশ করে দে তো। আজকে গা হাতগুলো দরদ করছে রে। কোথায় গেলি হরিহর?
হ্যাঁ, কি করতে হবে?
তেল নিয়ে এসেছিস? তেল?
হ্যাঁ, তেল আছে, কাড়ুয়া তেল।
কাড়ুয়া তেল?
হ্যাঁ।
না না, ভালো তেল আমায় মালিশ করে দে।
এরে বাপ, কাড়ুয়া তেল মানে তো ভালো তেল।
আচ্ছা ঠিক আছে, অশোক অনেক মেরেছে তা।
তেল লাগাই দিব। উবুল হ, উবুল হ। উবুল, উবুল। হ্যাঁ, ভালো দিব, উবুল, উবুল।
ভিডিওগুলো
কিছু কোনো করি নাই রে বাপ। কিছু কোনো করি নাই, ফ্রিজে ঠান্ডা করছি। এরে বাপ, এই দমে গরম আছে তেলটা তো। এই শালাকে কে পায়ে লাগা, হাতে লাগা, পায়ে লাগা। হাতে কে লাগাবে, পায়ে লাগাই দিব। না, চালি, হাতে গরম লাগছে তো। হ্যাঁ, গরম দিব, দিব, গরম দিব।
এই হরিহর। হরিহর।
হরিহর,
এক ফাট দিব না হরি হর না পাঁচ
হরিহর।
বাপ কত মানে আমাকে তুমি হাঁকাইছ।
হ্যাঁ,
আমি ভাবি শালা ইয়ার পাতলা আওয়াজ কোন দিকে পাই যাচ্ছে?
আমার আবার কি হয়েছে?
ইয়ার কি হয়েছে? কি আর হইবে, আকাশের জ্যোৎস্নাকে ধরিতে গিয়া মাটিতে পড়া চাপটা হয়ে যাচ্ছে।
দাদা, এরকম কাজ কখনো করো না,
উবুর উবুর
তারা, তুই আবার কেন এখানে এসেছিস বোন?
লোকে এখন কি মরে যায়।
উবুর
যা ভিতরে চলে যা,
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি।
উবুর উবুর।
যেমন কর্মে তেমন ফল, আর মশা মারতে গেলেই গালি চল।
তোকে বেশি জ্ঞান দিতে হবে না,
মশা মারলে মশা মারলে উবুর হয়।
আমার বোন আমাকে জ্ঞান দিতে চায়।
হ্যাঁ হ্যাঁ
হরি হরি, দেখ হরি হরি, আজকের আমাকে অনেক অপমান করেছে, এই অপমানের প্রতিশোধটা আমি কড়াই গন্ডা হিসেব করে নেব।
হ্যাঁ,
দেখ যেমন করি হোক, ছলে বলে কৌশলে ওই জ্যোৎস্নাকে আমার চাই।
তোমাকে না পাইলে কি হবে?
জ্যোৎস্নাকে না পেলে না আমি একবার পাগল হয়ে যাবো রে পাগল।
আমি ওই দিদাকে না পাইলে ছাগল হয়ে যাব।
হরি হরি, তুই দিদাকে না পেলে পাগল হয়ে যাবে। বেশ তাই চল হরি হরি, যেমন করে হোক জ্যোৎস্নাকে আমাদের ধরতে হবে, ছলে বলে কৌশলে যেমন করে হোক জ্যোৎস্নাকে আমাদের ধরতে হবে। চলে আয় তুই আমার সঙ্গে।
তাই তো আমি গাছের তলায় এত করে বাঁশি বাজালাম, কই আমার বাঁশির সুর শুনে জ্যোৎস্না তো কই এলো না। তবে কি জ্যোৎস্না কথা দিয়ে কথার ফাঁকি দিয়েছে? বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। বলো তুমি এখানে কি আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। বলো তুমি এখানে কি আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
আমি যখন রাতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করি আসি। আমি যখন রাতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করি আসি। দাদা আর দিদারে আমি কি দিয়ে বোঝাই, ফকির করছি নই আমি প্রেম যমুনায় যাই।
হাই বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তোমার মাতা পিতা কেমন তোমার হিয়া,
ও সব কথা রেখে কন্যা আমায় করো বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
ও সব কথা রেখে কন্যা আমায় করো বিয়া।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দিদারে গিয়া নিরালাই বোঝাই।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। লা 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 লা।
লা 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 লা। তাই তো আমি এখন কি করি? আমার পিতা আমায় রাজ্য দিয়ে বিশ্রাম করতে চান, তাই আমাদের এত বড় সুবিশাল রাজ্য আমি একা কি করে পরিচালনা করব, তাই তো আমি ভেবেই পাচ্ছি না।
রাজকুমার, একা বসে বসে কি কথা ভাবছো?
কিছু নয় তারা, আমি বসে বসে ভাবছি আমার পিতা আমায় রাজ্য দিয়ে বিশ্রাম করতে চান, তাই আমাদের এত বড় সুবিশাল রাজ্য আমি একা কি করে পরিচালনা করব, তাই তো আমি ভেবেই পাচ্ছি না।
রাজকুমার, আমি আড়াল থেকে সব কথাই শুনেছি।
আড়াল থেকে শুনেছো মানে?
হ্যাঁ, তোমার বাবা আর আমার দাদা যুক্তি করেছে তোমার সঙ্গে বিয়ে দেবে।
তারা না, তারা না, তুমি যা ভাবছো আসলে তা নয়, এ কখনো হতে পারে না।
কেন হতে পারে না? তুমি রাজা হবে আর আমি রানী হব, তোমার পাশাপাশি থাকবো।
তারা না, না, এ হতে পারে না, হতে পারে না।
প্রেম যমুনায় সাঁতার দিলাম গো, ও বন্ধু তোমার লাগিয়া গো, বন্ধু তোমার লাগিয়া গো।
তারা,
প্রেম যমুনায় সাঁতার দিলাম গো। অভিমান করিয়া বন্ধু গো, ও বন্ধু যাইও না চলিয়া গো, বন্ধু যাইও না চলিয়া গো। প্রেম যমুনায় সাঁতার দিলাম গো। প্রেমাডরে বন্দি করে গো, ও বন্ধু রাখবো জীবন ভরে গো, বন্ধু রাখবো জীবন ভরে গো। প্রেম যমুনায় সাঁতার দিলাম গো।
তারা, তারা, ওই যে দেখো তারা, ওই যে দেখো কোথা থেকে এক বিষাক্ত সাপ এসে আমায় দংশন করে গেল তারা। আমি বুঝি আর বাঁচবো না তারা, আমি বুঝি আর বাঁচবো না। তুমি আমার বাবা মাকে খবর দাও তারা, তুমি আমার বাবা মাকে খবর। আমার সারা শরীরটা জ্বলে যাচ্ছে, আমি যে বিবেকের হারিয়ে ফেলছি। তারা।
ওগো, তোমরা কে কোথায় ছুটে এসো, সর্বনাশ হয়ে গেছে। রাজকুমারকে সর্প দংশন করেছে।
কি হয়েছে দাদা? কি হয়েছে কি?
মহারাজ, রাজকুমারকে সর্প দংশন করেছে।
না, আমি বিশ্বাস করি।
এ কি বলছো তারা? বাবা বিজয়, বাবা কথা বল, বাবা কথা
কি হবে আমার এই রাজ্য? কি হবে রাজ সিংহাসন? একমাত্র বংশের কোনো প্রদীপ যদি অচিরে নিভে যায়, কি হবে আমার রাজ্য? মলয়, এই মুহূর্তে দ্রুতগামী অশ্ব নিয়ে রাজ্যের চতুর্দিক ভ্রমণ করে দেখো কোথায় ব্যাট বিড়ি পাওয়া যায়। আমার এই রাজপ্রাসাদে নিয়ে এসো।
বাবা বিজয় কথা বল বাবা। মহারাজ, এখন কি নিয়ে থাকবো আমি? মহারাজ, আমার একমাত্র সন্তান, আমি যে থাকবো।
ধৈর্য ধরো রানী। কে তুমি?
আমি হজা।
তুমি সাপে কাটা রুগীকে ভালো করতে পারো?
হ্যাঁ পারি বাবা।
দেখো তো ওঝা, আমার সন্তানকে সর্পদংশন করেছে, তুমি একে যে কোনো প্রকার বাঁচিয়ে তোলো।
বাবা,
চমকে উঠলে কেন?
তোমার বাপের ভাব হলো বউ ভালো করতে পারবো না।
তাহলে বুঝতে পেরেছি। যাও, ওদের বস্তিতে একজন মেয়ে আছে, সে পারলে পারবে বাঁচাতে।
হ্যাঁ, এই বস্তিতে একটা জোসনা নামে একটা মেয়ে বাঁচাতে পারে।
যাও যাও বলে যাও, নিয়ে এসো সেই বেদের মেয়েকে আমার এই রাজপ্রাসাদে।
এই তো সেই মেয়েটা আসছে।
আসছে কোথায়?
পেন নামে যাবো, পেন নাম রানীমা।
কি নাম তোমার মা?
আমার নাম জোসনা।
তুমি সাপে কাটা রুগীকে ভালো করতে পারো?
পারি বাবু।
দেখো তো মা, আমার সন্তানকে সর্প দংশন করেছে, একে তুমি যে কোনো প্রকারে বাঁচিয়ে তোলো।
দাঁড়া জোসনা, আমি দেখে আসি। অসম্ভব, একে যে সাপে দংশন করেছে আমরা একে বাঁচাতে পারবো না। আজ
দাঁড়াও
আমার একবার দেখতে দাও দিদা। কি রে, আমি বললাম না একে তুই কিছুতে বাঁচাতে পারবি না। আয় বলছি।
দাঁড়াও,
ছেলেকে ভালো না করা পর্যন্ত তোমরা এক পা এখান থেকে যেতে পারবে না।
তা কি করে সম্ভব রে যাবো? রাজকুমারকে যে সাপে দংশন করেছি সে সাপ বাঁচতে হলে মরণ বিনি বাজাইতে হইব, আর সেই বিনটি বাজিব তার মুখ দিয়ে রক্ত দিব, সে মরে গেলে যাইতে পারে রে যাবো।
যে কোনো প্রকারে আমার সন্তানকে বাঁচিয়ে তুলতে হবে মা। শোনো মা জোসনা, আমার মন বলছে তুমি পারলে পারবে আমার সন্তানকে বাঁচিয়ে তুলতে। শোনো মা, আমি এ রাজ্যের বঙ্গরাজ, আজ আমি সবার সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমার পুত্র বাঁচার বিনিময়ে তুমি আমার কাছে যা পুরস্কার চাইবে তোমাকে আমি দুহাত ভরে তুলে দেবো মা। বিনিময়ে আমার সন্তানকে তুমি বাঁচিয়ে তোলো।
হ্যাঁ মা জোৎস্না, তুমি যা চাইবে আমি তোমাকে দুহাত ভরে দেবো মা। আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও মা।
আপনারা সবাই শান্ত হন, আমি কথা দিচ্ছি, আমার প্রাণের বিনিময় হলো আমি রাজকুমারকে ভালো করে তুলবো, ভালো করে তুলবো। না না, আমি তোকে বলতে দেবে রে ভাই, আমি তোকে কিছুতে বলতে দেবে না। ভয় পেও না দিদা, ভয় পেও না। তুমি তো জানো দিদা, তুমি তো জানো মরণ বিনি ছুরি সাপ মাতাল হয়, আর সেই মাতাল অবস্থায় সাপ যদি তার নিজের বিষ নিজে তুলে নেয় তাহলে সাপ মারা যাবে, আমি বেঁচে যাবো দিদা, আমি বেঁচে যাবো। আপনারা সবাই সরে দাঁড়ান।
হ্যাঁ সবাই সরো।
আর কেউ গালে হাত দিয়ে বসবে না, আর কারো যদি চুল বাঁধা থাকে দয়া করে চুলটা খুলে দেবে। প্রথমে বন্দনা করি নামটি পদ্মা, তারপরে বন্দনা করি নামটি মনসা। দোহাই লাগে কাল লাগিনি, দোহাই লাগে তরি, দোহাই লাগে কাল লাগিনি, দোহাই লাগে তরি, মাতাল হয়ে আসবি ছুটি, মরণ বিনি ছুরি, মরণ বিনি ছুরি। Hello hello.
কি হলো জ্যোৎস্না, কি হলো?
আমার জোসনা যা হওয়ার তা হয়ে গেছে, রাজকুমারকে তুলে রাজকুমারকে।
এই রাজকুমারকে ভিতরে নিয়ে যাচ্ছে।
জোসনা রে, ওরে ভাই, আমার কি হলো রে? ও জোসনা কথা বল রে
কি হলো?
কিন্তু বুড়ি, তুমি তো বলেছিলে সাপটা মারা গেলে তোমার জ্যোৎস্না বেঁচে উঠবে। সে দেখো, হয়তো সাপটা মারা গেছে।
হ্যাঁ মহারাজ, সাপটা মারা গেছে।
তাহলে আমার জোসনা কথা বলবে, কথা বল ভাই।
শুভ সমাপ্তিটা কি?
জ্যোৎস্না, দিদা, এই রাজকুমার এখন কেমন আছে দিদা?
রাজকুমার ভালো আছে মা, তুমি কেমন রয়েছো?
আমি ভালো আছি রানীমা। শোনো রানীমা, আগামীকাল সূর্যোদয় পড়বি, এই রাজকুমারকে কোথাও বেরোতে দিবে না, তাহলে অকল্যাণ হতে পারে।
ঠিক আছে মা।
পেন মেরে যাবো, পেন নাম রানীমা।
দাঁড়াও, তোমরা পুরস্কার না নিয়ে কেন চলে যাচ্ছ? বলো বুড়ি, কি পুরস্কার পেলে তুমি খুশি হবে?
মহারাজ, আমার তো কোনো চাইবার অধিকার নেই মহারাজ। যে নিয়ে জীবন বাজি রাখা রাজকুমারকে ভালো করছে সেই চাইবো।
বলো মা জ্যোৎস্না, কি পুরস্কার পেলে তুমি খুশি হবে? আমার কাছে প্রকাশ করো।
কি ধন আমি চাইব রাজা গো, ও রাজা আপনারই দরবারে গো, রাজা আপনারই দরবারে গো। কি ধন আমি চাইব রাজা গো। যাহা চাইব তাই দেবেন গো, ও রাজা বলে আছে আপনি গো, বলে আছে আপনি গো। কি ধন আমি চাইব রাজা গো। টাকা পয়সা ধন সম্পত্তি গো, ও রাজা চাই না আমার কিছু গো, রাজা চাই যে রাজকুমারী গো।
চুপ করো বেদকন্যা, বেদকন্যা, তুমি আমার সন্তানকে বাঁচিয়ে তুলেছ, তাই আমি তোমার কাছে ঋণী। সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে পরিশোধ করতে হবে। তুমি আমার কাছে ধন দৌলত, এমনকি রাজ্যের অর্ধাংশ চাইলেও পাবে। অসম্ভব চাওয়া আমি কিছুতেই পূরণ করতে পারবো না।
কেন মহারাজ, আপনি তো কথা দিয়েছিলেন আমি যা চাইবো আপনি তাই দেবেন।
দিয়েছিলাম সত্য, কিন্তু এই নয় যে আমার পুত্রকে দিয়ে পরিশোধ করতে হবে। তুমি আমার কাছে অন্য কিছু চাইলে পাবে, কিন্তু এই অসম্ভব চাওয়া আমি কিছুতেই পূরণ করতে পারবো না।
না না মহারাজ, টাকা পয়সা ধন সম্পত্তি ওসব আমার কিছু দরকার নেই মহারাজ।
দরকার না চাওয়ারই কথা। তোমরা গরিব ছোট জাত, আরে রাজকীয় ধন সম্পদ নিয়ে এবার রাখবে কোথায়? তাছাড়া রাজকুমারকে বিয়ে করে সে তোমাকে নিয়ে ওই বস্তি থাকবে না, থাকবে রাজপ্রাসাদে। তোমার চক্রান্তটা কিন্তু মন্দ নয়।
বলোই, আমরা গরিব, ছোট জাত, এই গরিবরা কখনো চক্রান্ত করতে জানি না।
চক্রান্ত করতে জানে না, কিন্তু উল্টো পাইতে ছোবল মারতে জানে। অপরাধ নেবেন না মহারাজ, আমার ভাবতে অবাক লাগছে, সামান্য ছোট জাতের মেয়ে হয়ে কি করে অবাস্তব দাবি করে এখনো পর্যন্ত আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে।
আর আমারও ভাবতে অবাক লাগছে, আপনার মতন একটা চরিত্রহীন লম্পট মানুষটি কি করে রাজপ্রাসাদে ঢুকতে পেরেছে?
তুমি আমার রাজপ্রাসাদে দাঁড়িয়ে আমার চোখের সামনে আমার লোকজনকে ধমক দাও, তুমি কোন সাহসে?
সেই সাহস তো আপনি দিয়েছেন মহারাজ।
এই সাহস তোমার এখন দুঃসাহস হয়ে বসেছে। তুমি যে দাবি করেছো সে দাবি আমি পূরণ করতে পারবো না।
কেন পাবো না? যাকে আমি নিজের জীবন বাজি রেখে মরণ দিনে হাতে দিয়েছি, তাকে মার অধিকার আমার আছে।
তুমি আমার কাছে পুরস্কার চাইছো না, চাইছো আমার সরলতার সুযোগ নিতে। এটাও তোমার মনে রাখা উচিত। বঙ্গরাজ কোনদিন সুযোগ সন্ধানীকে প্রশ্রয় দেয় না, আর আজও সে দেবে না।
আর এটা আমার জানা ছিল না যে বঙ্গরাজ উপকারীকে উপকার করে,
তুমি আমার সঙ্গে তর্ক করছো, যেন ইচ্ছে করলে আমি তোমায় কঠিন শাস্তি দিতে পারি।
জানি জানি মহারাজ, জানি। এই রাজার চোখে যদি প্রজারা অপরাধী হয়ে থাকে তাকে শাস্তি দেয় স্বয়ং রাজা, আর রাজা যদি অপরাধী হয়ে থাকে তাকে শাস্তি দেয় স্বয়ং ভগবান।
দুশ্মন দুশ্মন বলো, দাঁড়িয়ে দেখছো কি?
বলুন মহারাজ।
এই মুহূর্তে ছোট জাতের মেয়েটা ঘাড় ধরে আমার রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দাও।
তাই আমি এখনই দিচ্ছি মহারাজ, ওর ঘাড় ধাক্কা ধরে প্রাসাদের বাইরে ফেলে।
খবরদার, কেউ আমার গায়ে হাত লাগাবেন না। মহারাজ, আজ আপনি আমাকে ছোট জাতের বাচ্চা বলে এই প্রাসাদ থেকে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু আপনার পুত্রের জীবন রক্ষার্থে যখন আপনি আমার হাতে ধরে কেঁদেছিলেন, তখন কোথায় ছিল আত্মমর্যাদা, কোথায় ছিল আত্ম অহংকার? সত্য যদি আমি রাজপথ ভালো করে থাকি, সত্য যদি আমি তাকে ভালোবেসে থাকি, তাহলে এর উপযুক্ত পুরস্কার আমি একদিন পাবোই পাবোই।
তুমি এই প্রাসাদে দাঁড়িয়ে যে অপমান করলে তার উপযুক্ত শাস্তি তোমায় গ্রহণ করতে হবে। মলয়, এই মুহূর্তে নোংরা মেয়েটা চুলের মুঠি ধরে আমার প্রাসাদ থেকে তাড়িয়ে দাও।
চিন্তা করবেন না মহারাজ, কোনো চিন্তা করবেন না। এই মুহূর্তে ওর চুলের মুঠিটা ধরে না টানতে টানতে প্রাসাদের বাইরে বের করে দেবো।
দিদা,
তোর মাথা থেকে রক্ত যাচ্ছে রে ভাই।
মহারাজ, শেষ পর্যন্ত আপনি আমার কপাল থেকে রক্ত ঝরাতেও দ্বিধা করলেন না মহারাজ। আপনি রাজা আর আমরা করি ছোট জাত, আপনার আমাদের মধ্যে অনেক পার্থক্য, কিন্তু কিন্তু চেয়ে দেখুন তো মহারাজ, এই রক্তের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? চেয়ে দেখুন, এতে গরিব বড়লোক কোনো পার্থক্য আছে কিনা চেয়ে দেখুন। আমি সম্পত্তি লোভী, আমি রাজকুমারকে ভালো করিনি, তাকে যে আমি ভালোবাসি, তাই তো নিজের জীবন বাজি রাখিয়া মরণ হাতে নিয়েছিলাম। তার পুরস্কার স্বরূপ আপনি আমার কপাল থেকে রক্ত জোড়াতে দ্বিধা করলেন না। এই কি আপনার পুরস্কার? এই কি আপনার অঙ্গীকার?
এটাই তোমার যোগ্য পুরস্কার।
সত্য যদি আমার কপালে রক্ত যদি আমার পুরস্কার থাকি, তাহলে এই রক্ত আমি রাজকুমারের জন্য আপনার এই রায় দরবারে আজ আমি মুছিয়ে দিয়ে গেলাম। সত্য যদি আমি রাজকুমারকে ভালোবেসে থাকি, সত্য যদি আমি তাকে ভালো করে থাকি, তাহলে এই রক্ত একদিন না একদিন আমার কাছে রাজকুমারকে টেনে নিতে হবে। সেদিন আপনারা হাজারো চেষ্টা করলে কেউ আটকাতে পারবেন না।
মহারাজ, কচি মেয়ের মাথা থেকে রক্ত দেখে আপনার মাথাটা ঘুরিয়ে গেল না?
না রানী না, মাথাটা আমার ঘুরে যায়নি, মাথাটা ঘুরে গেছে ওর অবাস্তব দাবি শুনে।
মহারাজ, তোমার সন্তান তো মরে গিয়েছিল, ও তার জীবন দিয়ে বাঁচিয়েছে মহারাজ, তার উপহারে দেয়।
শোনো রানী, বিজয় সুস্থ হয়ে উঠল কিনা অন্তঃপুরে।